নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। দেশ বিদেশ তথা প্রবাস সহ যে যেখান থেকে আমাদেরকে আজকের এই ভিডিওটি দেখছেন, শান্তি এবং কল্যাণের লক্ষ্যে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যেখানে দাঁড়িয়েছি সেটা হলো চাঁদপুর জেলার মতলব উত্তর নিজ গ্রাম। কোথায় আছি, কোন স্থানে আছি সেটা না হতে নাই বললাম। আমরা দাঁড়িয়েছি মোসাম্মদ মাহবুবা ইসলাম মুন্নি, একজন প্রতিবন্ধী, তার জন্য একটি হুইল চেয়ার। কোনো দান, কোনো কৃপা নয়, ওকে উপহার হিসেবে দেওয়া হলো। অর্থাৎ আজকে এই প্রতিবন্ধী মাহবুবা ইসলাম মুন্নিকে যিনি হুইল চেয়ার দিয়েছেন তিনি হচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে থাকা জনাব তৈয়ব আলী চৌধুরীর বড় ছেলে, সিঙ্গাপুর প্রবাসী জনাব জহিরুল ইসলাম ভাই। উনি তার নিজ ইচ্ছায় স্বেচ্ছায় প্রতিবন্ধী মোসাম্মদ মাহবুবা ইসলাম মুন্নিকে ফি সাবিলিল্লাহ উপহার প্রদান করেছে। আপনারা মাহবুবা ইসলাম মুন্নির জন্য খাস করে দোয়া করবেন। প্রতিটা সন্তানই তার মায়ের কাছে, বাবার কাছে রাজকন্যা, রাজার ন্যায়। তাই প্রতিবন্ধীদের দিকে আমরা সুদৃষ্টি দেই। প্রতিবন্ধী মানেই তাকে অবহেলিতভাবে দেখার মতো নয়। প্রতিবন্ধী মানেই হচ্ছে এরকম নয় যে আমরা তাকে কোনো রকম দেখলাম ইত্যাদি ইত্যাদি, বিষয়টা এরকম নয়। মনে রাখবেন, আমি আপনি যেমন দেশের সন্তান, একজন প্রতিবন্ধী এদেশের সন্তান। আমার আপনার যেমন অধিকার রয়েছে, তারও অধিকার রয়েছে। তাই প্রতিবন্ধীদেরকে অবহেলা না করে আসুন আমরা সকলে নিজ পক্ষ থেকে প্রতিটা প্রতিবন্ধীদের পাশে দাঁড়াই। জয় হোক মানবতার, জয় হোক প্রতিটা প্রতিবন্ধীদের। আর বিশেষ করে মাহবুবা ইসলাম মুন্নি এই প্রতিবন্ধী, যেহেতু দীর্ঘদিন ও প্রতিবন্ধী, ওর বাবার পক্ষ থেকে, ওর মায়ের পক্ষ থেকে ওর জন্য প্রত্যেক মাসে অনেক টাকা খরচ যায়। তাই আমরা আমাদের পক্ষ থেকে আমরা সর্বত্র চেষ্টা করব এই মাহবুবা ইসলাম মুন্নির জন্য সর্বনিম্ন নিজের হৃদয় থেকে, অন্তর থেকে আল্লাহর খুশির জন্য, রসুলের খুশির জন্য আমরা যেন মাহবুবা ইসলাম মুন্নির জন্য কিছু একটা করতে পারি। আপনারা আমাদের পাশে দাঁড়ান, ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।